আমার জন্মদিন উপলক্ষে দুপুরবেলা কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, তোমরা তো দেখেছোই বন্ধুরা, আমি সেটা পোস্ট করেছিলাম। আর আজকের মাম্মার জন্মদিন উপলক্ষে আমরা রাত্রে ডিনারে যাব সেটা তোমাদেরকে বলেছিলাম। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবুও বাচ্চাদের বায়নার কারণে বেরোতেই হলো। তো দেখো আমরা চারজনে মিলে যথারীতি সন্ধ্যাবেলা সেজেগুজে বেরিয়ে পড়েছি। আর ভেবেছিলাম মাম্মার কেক কাটিংটা ঘরেই করব, তারপরে রাত্রের দিকে আর কি ডিনার করতে বেরোবো, কিন্তু সেটা আর হলো না। রিজোর বাবা বললো চলো একদম রেডি হয়ে বেরিয়ে পড়ো, কারণ আমাকে একটুখানি ডেন্টিস্টের কাছে যেতে হতো। তো ডেন্টিস্টের কাছে দেখিয়ে অত কিছু আর ভিডিও করে উঠিনি। তো ওখান থেকে বেরিয়ে তারপরে চলে এসেছি মাম্মার পছন্দের একটা কেক নেওয়ার জন্য মিও আমোরেতে এসেছি। আর আমরা বরাবরই মিও আমোরে থেকে কেক কিনে থাকি। তো দেখো এখানে মাম্মা এসে ওর পছন্দ মতো কেক ও চুজ করে নিয়েছে। আর বাড়িতে কেক কেটে তারপরে বেরোতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, যেহেতু আমাকে ডেন্টিস্টের কাছে যেতে হতো, সে কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তো বেরিয়ে এসে এই যে মিও আমোরে থেকে মাম্মা একটা কেক চুজ করে নিল, ওর নামটাও এখানে লিখিয়ে নিলাম, নিয়ে একদম আমরা রেস্টুরেন্টে যাব। এখন ওই 8:30 মতো বাজে। আমার ডেন্টিস্টের কাছ থেকে দেখিয়ে বেরোতে বেরোতে অনেকটা সময় লেগে গেছে, আর আমার শরীর না ভীষণ খারাপ। তো যাই হোক, সেটা বারবার বলছি কারণ আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, শরীরটা এতটাই খারাপ, তার মধ্যে দুপুরবেলা অনেক রান্না বান্না সমস্ত কিছু একা হাতে করেছি, তো শরীরটা খুবই খারাপ লাগছিল সন্ধ্যার পর থেকে। তাও দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম বলে শরীরটা তাও একটু ভালো লাগছে, কিন্তু রিজো মাম্মা তো কথা শুনবে না। আর যেহেতু মাম্মার বার্থডে, এমনি ওর জন্মদিনের দিন কিছুই আমি করে দিতে পারিনি ওকে, তো আমরা সেলিব্রেট করছি জন্মদিনের পরের দিন, তো সে কারণে। আর যেহেতু আগের দিন আমি পুরোপুরি নির্জলা উপোস ছিলাম, এমনি শরীর খারাপ আমার, তার মধ্যে আবার উপোস থেকে পুজো দেওয়া, তো এই সমস্ত কিছু করে আমার শরীর খারাপ আরও বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরে তো বলতে বলতে দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর সেই আমাদের পছন্দসই রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টে আমরা প্রায় সময় খেতে আসি, আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট, খুবই মানে কি বলবো, এখানে এত সুন্দর পিসফুল, এত শান্তি এই রেস্টুরেন্টে, খুবই ভালো লাগে আমাদের, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। তো অন্যান্য কোথাও আর যাওয়ার ইচ্ছাও হয় না, আর এতটাই ফ্রেন্ডলি হয়ে গেছে, আমরা এসে এসে বাড়ি বারবার এখানে, তো সবার সাথেই খুব ভালো মানে চেনা পরিচিতি হয়ে গেছে, সে কারণে এখানে আমাদের বারবার আসা। আর কিছুদিন আগেও এখানে এসে আমরা চাইনিজ খাবার খেয়ে গিয়েছিলাম, তো সে কারণে আজকে ঠিক করলাম চাইনিজ খাবার কিছু খাবো না। রিজোর বাবা আর আমি দুজনে মিলে মেনু সিলেক্ট করছিলাম, তো দুজনে মিলে বলছিলাম যে কি খাওয়া যায়। তো মাম্মা রিজো সবাইকে জিজ্ঞেস করে বলা হলো যে আমরা আজকে মোগলাই খাবার খাবো। তো যেহেতু কয়েকদিন আগেই আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম চাইনিজ খাবার খেতে, তো সে কারণে আজকে সবাই মিলে ঠিক করলাম মোগলাই খাবার খাওয়া হবে। তো তারপরে দেখো মাম্মার কেক কাটিংয়ের জন্য কেকটা ওরা অ্যারেঞ্জ করে দিয়ে দিল। তো আমি এখানে ক্যান্ডেল জ্বেলে দিয়েছি, এখন মাম্মার কেক কাটিং শুরু হবে।
তো মাম্মা এখন বার্থডের কেক কাটিং হবে। এই যে কেক এখানে ক্যান্ডেল জ্বালিয়ে নিয়েছি, আর এই কেকটা মাম্মা পছন্দ করে নিয়েছে। এখন মাম্মা কেক কাটিং করবে, তো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mamma, happy birthday to you. Babu clap they, clap দে।
তুমি নিজে খাও। বাবা কতটা খেয়ে নিচ্ছ।
তো মাম্মাকে আমি একটু কেক খাইয়ে দিই। বাবু নে, টাটা করে দাও, বাই বাই করে দাও।
তো ওইদিকে আমাদের কেক কাটিং পর্ব শেষ হয়ে গেল। তারপরে দেখো আমাদের স্টার্টার চলে এসেছে। আমরা কাবাব অর্ডার দিয়েছিলাম। তো কাবাব খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তো সে কারণে কাবাবটা অর্ডার দিয়েছিলাম। তো কাবাব চলে এসেছে, এখন আমরা এটাই খাবো সবাই মিলে। তো আজকে যা যা মেনু অর্ডার দেওয়া হয়েছে সবটাই কিন্তু মাম্মার পছন্দের মেনু দেওয়া হয়েছে, কারণ যেহেতু ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো সে কারণে ও ওর পছন্দ মতো খাবার দাবারই অর্ডার দিয়েছে। তো আমরা এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো স্টার্টার খেতে না খেতেই চলে এসছে আমাদের মেন কোর্স। আর রিজো মাম্মা বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, আর আমার যেহেতু একটু সুগারটা বেশি আছে সে কারণে আমি বিরিয়ানিটা অ্যাভয়েড করব, তো আমি শুধুমাত্র বাটার নান খাবো। তো সে কারণে বাটার নান অর্ডার দেওয়া হয়েছে। আর মাম্মা রিজো ভীষণভাবে খুশি ওরা, কারণ মাম্মার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো দুপুরবেলা তো অনেক রান্নাবান্না করেইছিলাম, করবো না করবো না করে অনেক কিছুই রান্নাবান্না করে ফেলেছিলাম। তো তারপরে না শরীরটা ভীষণ খারাপ লাগছিল দুপুরের পর থেকে। আমি তো ভাবছিলাম যে রাত্রিবেলা হয়তো ডিনারটা ক্যান্সেল করতে হবে, আসবো না, কিন্তু রিজো মাম্মার মনটা খারাপ হয়ে গিয়েছিল। ওরা অনেক এক্সপেকটেশন রেখেছিল কি ওরা রেস্টুরেন্টে আসবে, আর মাম্মাও খুব চেয়েছিল কি ওর বার্থডে সেলিব্রেটটা বা রেস্টুরেন্টে এসে করা হবে। তো সে কারণে ওদের মনটা একটু খারাপ হয়েছিল। আমি যখন বলছিলাম যে আমার শরীর খারাপ, যেতে পারবো না, কিন্তু আমাকে তো ডেন্টিস্টের কাছে যেতেই হতো, সন্ধেবেলা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো সে কারণে আমাকে বেরোতেই হয়েছিল। আর বেরিয়েছিলাম যেহেতু, তাই ভাবলাম ঠিক আছে চলো ওদেরকে নিয়েই বেরিয়ে যাই, একেবারে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে বাড়ি ফিরবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো। এতক্ষণ আমরা গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে birthday girl, birthday girl hi করে দাও, কেমন লাগলো খাওয়া দাওয়া করে?
খুব ভালো লেগেছে।
আর এই যে রিজো বাবু বদমাইশ করে যাচ্ছে তখন থেকে, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। তো চলো এখন রাখি।
কেমন লাগলো বরমশাই খাবার খেয়ে? খুব ভালো লেগেছে। খেতে তো সবার ভালো লাগে। প্রচুর খেয়ে নিয়েছি, পেট এখন পুরো একদম প্যাকড আপ হয়ে গেছে পুরো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যথারীতি এখানে মুখশুদ্ধি দিয়ে দিয়েছে, আর রিজো মশাই তার মধ্যে হামলে পড়ছে আর কি। ওর এটা ভীষণ ফেভারেট, এই জিনিসটা কখন আসবে ও ওয়েট করে থাকে। তো তারপরে ও খেয়ে দিয়ে নাচতে নাচতে ওইদিক ওদিক করছে, আর আমি আর আমার বর এই যেখানে বিল এসছে বিল পে করার জন্য বর দেখছিল। তো এখানে একটা ভুল করে ফেলেছিল ওনারা, আমরা দুটো বাটার নান অর্ডার দিয়েছিলাম কিন্তু ওনারা তিনটে দিয়ে দিয়েছিলেন। তো যাই হোক আমরা খেয়ে ফেলেছি, আমরা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি রুটিগুলো তো পিস পিস করে দেয়, তো সে কারণেই ভাবছিলাম যে এতটা কি করে লাগছে। খাওয়ার সময় অতটা বুঝতে পারিনি, সবাই মিলে খেয়েও নিয়েছি, আর পরে বিল দেখে ওটাই দেখছিলাম আর কি। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বাইরে বেরিয়ে পড়েছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেবো। 11টা বেজে গেছে। আর আজকে ওয়েদারটা একদম শুকনো শুকনো, বৃষ্টি হচ্ছে না। এর আগের বার এসেছিলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো আজকের ওয়েদারটা পুরো একদম খুব ভালো আজকের ওয়েদারটা, তবে গরম একটু বেশি। আর এই যে মাম্মা মাম্মা মাম্মা। তো যাই হোক, আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে দেখে কতটা তোমরা বুঝতে পারবে আমি জানি না, শরীরটা খুবই খারাপ আমার, কিন্তু কি করব, এই বাচ্চাদের আনন্দের কারণে আসা আর কি। ঘরের মধ্যে তো একা একা ভালো লাগে না ওদেরও, আর কি করব সে কারণে ওদেরকে নিয়ে একটুখানি রাত্রিবেলা ডিনারটা সারতে এলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমরা বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি। টাটা।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও যারা নতুন দেখছো তারা একটি ফলো করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।